শালার আজকে খটাদার বাড়ির আশপাশ দিয়ে যাওয়া ধরছং। শালার আজকে যদি উয়ার সাথে দেখা হয় তাহলে আজকে ফির কি কইম? এমনি তো দোকানের বাকি টাকা পায়, শালার পকেটত পয়সাও নাই। শালার আজই ফির দেখা পালে ফির কি কইম এলাই? না, অত টেনশন করে লাভ নাই, যখন দেখা পাইম তখন একটা বুদ্ধি করা যাবে।
কিরে নান্টু, আরে কোটে যাওয়া ধরছিস?
আরে দা, ওই তোরে দেখা করে যেন আসি দেখছং, তা আর তোর নাগাল পাই গেলাম রাস্তা।
আরে মুখখান এদি তোল, এদি তোল, মুখখান তুড়িয়ে কথাটা ক।
হয় রে দা, মুই ওই তোরে দেখা করে জন্য বসিস তোরে দিয়ে আসি দেখছং, তা তুই আসি গেল, তোর কথাই ফির ভাবি দেখছং কত।
মোর কথা তুই তুই ভাবি ধরছিস ঠিকই আছে, তুই মুই অত না শোনং বুঝছিস। মোর ওই পাওনা টাকাটা তুই বের করতে আগত ফটাফট বের কর, মোর টাকা এলাই লাগবি।
আই এই আরে দা, ইয়াও আর মানে কি কং হ্যাঁ না, ওই মানে টাকাটা ওই বাড়ির দায় ছাড়ি আসলুম কত। আহ, তোর টাকা দিয়ে জন্য ফিরে দি আসলুম, ও ফির হর হর দেখ টাকাটা ফির ছাড়িও আসলুম কত।
মুই অত শত না বোঝং বুঝছিস, তুই টাকাটা বের কর ফটাফট, মোর টাকা এলাই লাগবি। মুইও ওই টাকার জন্যই তোরে বাড়ি যাওয়া দিচ্ছং, তা ভালো হল মুই তোর নাকালটা ওই রাস্তাতে পালং।
এই শালার এটা তো মহা সমস্যা পড়ে গেলাম। আহ, কোন জ্বালা আসিয়া যাবেন।
কি হল রে, টাকাটা বের কর ফটাফট। মুই আর তোর অত বাহানা না শোনং, এই ছয় মাস থেকে এই বাহানা শুনতেই আসং মুই, বুঝছিস। মুই আজি ভাই কতদিন পরে নাগাল পালুং, হ্যাঁ মগ আজি টাকা নাগবি।
আরে দা কং কি, মানে এই টাকাটার জন্য ফির আরো এক দূর রাস্তা ফির বাড়ি যাই, তারপরে টাকা নিম, তারপরে ফির তোর ওটে আসিম। তা মুই কং কি, টাকাটা না হয় তুই কালেই নিস, কালি একটা ঘুম থেকে উঠিয়ে হ্যাঁ টাকাটা তো এদিক কাজে যাই মুই, ঠিক আছে না?
তোর ওই ঢোপ মারা কথাখান ফেলাও তো, বুঝছিস। তুই চল, মুই তোর সাথে তোর বাড়ি চলি যাইম, তাও টাকাটা মোক আজকেই লাগবে। কথাটা বুঝলু তো?
কথা তো বলছং রে দাদা, কিন্তু কি বুদ্ধি করা যায় আজকে আমার যেমন করে হোক বাঁচাই খাবে।
আর কি হল রে, মুখ কেন কাবা ওই করি ঘুরিয়ে রাখলু? হ্যাঁ, তোর ব্যাপারটা কি মারা? মুই তোর বাড়ি যাওয়া চাওয়া দিচ্ছ, তাও তুই কাবা কথা শুনি ধরিস নেই।
আরে দা হাত দেখ দেখ তো আমার মাথাটাই কাজ করে না কত। আহ, আরে তোর ভাউসানি অবশ্যই বাপের বাড়ি চলে গেছি, আরে পাশেটা তো ফির ট্রাঙের ট্রাঙত রয়ে গেছি, হ্যাঁ এলা ফির চাবিটা তো ফির উয়াট্টে, এলা ফির শালার কেমন জ্বালাত পড়লাম, মানে মাথাটা না আসলে কোনো খেয়ালই থাকে না কত। আহ, এই টেনশনে আমার মাথা এমন হয়ে গেছে।
তোর বাহানা মুই না শোনং, বুঝছিস। তোর টেনশন টেনশন, হ্যাঁ এলা মোর পয়সা চাওয়া শুনিয়ে তোর এলা টেনশন বাড়ি গেল নাকি? মুই তোর ওলে অনেক ধামা চাপা শুনছং ভাই, আজই মুই তোর পাশ ছাড়িম না।
আজকে যদি মুই তোর পাশ ছাড়ং, হ্যাঁ, তোর আর টিকিটও নাগাল পাওয়া যাবি না।
হুম হুম, কথা কোনো তো ঠিকই কছিস, বুদ্ধি কোনো আমার ভালোই ধরছিস তুই। আচ্ছা র তা র, বুঝছিস, তোকে যখন টাকা দেওয়াই খাবি তা মুই মুই টাকাটা নিয়ে এসো, এরকম রত এরকম খাই আর মুই এলাই টাকা নিয়ে এসে দিচ্ছ।
আচ্ছা আচ্ছা, মুই আসং এটি খাড়া হয় নে, যা টাকাটা ধরিয়ে ফটাফট।
আরে হ্যাঁ হ্যাঁ, টাকাটা আনি দিচ্ছ, বুঝছিস? তোর আর কোনোদিন খরচা পানিও নিম না, হ্যাঁ, কোনোদিন যদি আমার টাকা ঠেকা পড়ে তোরটা কোনো টাকা পয়সা হওয়ার নিম না, মোর উচিত শিক্ষা হয়েছে, বুঝছিস? টাকাটা এলাই আনি দিচ্ছ।
এলা যে ফির এই চ্যাংড়া কতক্ষণে আসি আসি না না আসি ফির, এটা হচ্ছে ফির জ্বালা। শালার ছাড়ি দিয়ে ফির ভুল করলুম নাকি? শালার এই ফাঁকশিয়াটার কে আবার পাত্তাই নাই। আহ, শালার কোন জ্বালাত পড়লুম রে, এই ছ্যাঁচড়াটে বোধহয় আর পয়সা তুলি পাবি না মুই।